সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একুরিয়াম ফিশ এবং কি পুকুর, ছোট ছোট ডোবা, খাঁচাই, বাসার ছাদে, একুরিয়ামে যে কোনো জায়গায় খুব সহজে চাষ করা যায়। মাছটি দেখতে খুবই সুন্দর এবং কি চমৎকার। এই মাছটি আপনার বাসাবাড়ি, অফিসের এবং কি পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং কি অল্প সময়ের মধ্যে এই মাছটি অনেক বড় হয়ে থাকে। বাজারে উচ্চ মূল্য থাকায় এই মাছটি চাষের জন্য অনেক চাষিরাই বেছে নিচ্ছে। তাই আর দেরি কেন, আপনি ওই মাছটি চাষ করতে পারেন। ভালো ও কোয়ালিটিফুল মাছের পোনার জন্য অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন। আমরা আপনাকে দিচ্ছি হাই কোয়ালিটি জাপানিজ কৈ কাপ মাছের পোনা এবং ব্রিডিং পেয়ার। আপনারা আমাদের কাছে যে কোনো সাইজের পোনা এবং কি বুট মাছ পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে আসবেন, এসে দেখে পছন্দ করে এই মাছের পোনা এবং কি বুট ক্রয় করতে পারেন। এবং কি আমরা অক্সিজেনের মাধ্যমে করে সমগ্র বাংলাদেশ এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। জাপানি কৈ কাপ সহ বেশ কিছু জাতের রঙিন মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। এই মাছটি দুবেলা ফিট খাবার দিয়ে খুব সহজেই চাষ করা যায়। একত্র অথবা মিশ্রভাবেও দেশি বিদেশি যে কোনো মাছের সাথে এই মাছটি চাষ করতে পারেন। এই মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। বিভিন্ন সাইজের পোনা এবং কি বুট বিভিন্ন দাম হয়ে থাকে। আপনারা যদি এই মাছ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, কথা বলুন। যে কোনো ধরনের পরামর্শ জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যে সাইজের মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের মাছ। আমরা ডিমের মাছও বিক্রি করে থাকি, ব্রিডিং পেয়ার। তবে আজ আর দেরি কেন, যে কোনো রঙিন মাছ সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি খুব সহজে এই মাছটি নিতে পারেন। আপনার বাড়িতে পুকুরে পৌঁছানোর দায়িত্ব থাকবে আমাদের ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।